ভাই,
অসাধারণ একটা ভিডিও বন্ধুরা, দেখুন।
বাড়ি থেকে মা ফোন দিয়েছে।
হালকার কাছে তা দেশ আগে, দেশ সবকিছুর উর্ধ্বে।
হালকা, তোমার জন্য কিউট একটা মেয়ে দেখেছি, তাড়াতাড়ি বাড়ি আসো।
এমন দেশপ্রেমিক ছেলেই প্রতিটা মায়ের ঘরে ঘরে যেন হয়। আর এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
স্যার, আমার এক মাস ছুটি লাগবে, আমার বিয়ে ঠিক হয়েছে।
তোমার জন্য এক মাস কেন, 2 মাস ছুটি। যা, ভালোভাবে হানিমুন করে আসিস।
Thank you sir. দেখছো বুলেটের অবস্থা, কিন্তু আর্মি অফিসারের খুশি এর থেকে বেশি। মা,
আমার আর্মি অফিসার ছেলে এসে গেছে, আর তাড়াতাড়ি ঘোড়ায় করে বউ নিয়ে আসবে।
হই হই আনন্দ, বর এসেছে। হালকা, হেডকোয়ার্টার থেকে ফোন এসেছে।
হ্যালো।
হালকা ভাই, আমাদের এখানে জঙ্গি হামলা হয়েছে, তাড়াতাড়ি আসো।
হালকা, এখন যাস না, বিয়েটা শেষ করে তারপর যা।
না মা, মাতৃভূমির এখন আমাকে প্রয়োজন। আমার কাছে আগে দেশ, পরে অন্য কিছু।
বন্ধুরা, তোমরাও যদি নিজের দেশকে ভালোবাসো তাহলে জলদি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও।